আপনি কি জানেন সকালবেলা খালি পেটে কী খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? সকালে কী ভেজানো জল পান করলে পেট পরিষ্কার হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশ প্রথম রকেট তৈরি করেছিল? রাশিয়া, চীন, ভারত নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশ। এবার বলুন তো, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বর? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর নাকি 7 নম্বর? সঠিক উত্তরটি হবে 7 নম্বর। আপনি কি জানেন রাতে দেরি করে খাবার খেলে কি হয়? প্রথমত হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, ওজন কমাতে বাধা দেয়, ঘুম নষ্ট করে ঘুমানোর ঠিক আগে খাবার খেলে পেট ভরা লাগে, রক্তচাপ বাড়তে পারে এবং হার্টের সমস্যা হতে পারে। এবার বলুন তো, বেশি দুশ্চিন্তা করলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, ব্রেন নাকি পাকস্থলী? সঠিক উত্তর হবে হার্ট, ব্রেন এবং পাকস্থলী। কোন ফল প্রত্যেক দিন একটা করে খেলে শরীরে কোনো রকম রোগ হবে না? শসা, আপেল নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে আপেল। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশের মানুষেরা প্রথম গোলাপ গাছে কলম করেছিলেন? পর্তুগাল, নেদারল্যান্ড, ব্রাজিল নাকি ভারতবর্ষের মানুষেরা? সঠিক উত্তরটি হবে পর্তুগাল। এবার বলুন তো, একটি জেব্রা সারাদিনে কতক্ষণ ঘুমায়? প্রায় 3 ঘন্টা, প্রায় 7 ঘন্টা নাকি প্রায় 16 ঘন্টা? সঠিক উত্তরটি হবে প্রায় 7 ঘন্টা। ভারতবর্ষে প্রায় কতগুলো পোস্ট অফিস আছে? ভারতবর্ষে প্রায় 1,55,000-এরও বেশি পোস্ট অফিস রয়েছে। আপনি কি জানেন কি খেলে চোখের জ্যোতি কমে যায়? চা, সিগারেট, পান নাকি মদ? সঠিক উত্তরটি হবে সিগারেট। সকালবেলা খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? আপেল, ডিম, রুটি নাকি কলা?
সঠিক উত্তরটি হবে কলা। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন ফলের বীজ একসাথে 200 থেকে 300টা খেলে আপনি মারা যেতে পারেন? নাশপাতি, আপেল নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে আপেল। কালো রঙের আলুর চাষ কোন দেশে করা হয়? আমেরিকা, পেরু, কিউবা নাকি সুইডেন দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। এবার বলুন তো, এর মধ্যে কোন প্রাণী নীল রং দেখতে পায় না? কুকুর, গরু নাকি সাপ? সঠিক উত্তরটি হবে সাপ। পৃথিবীর কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? ব্রাজিল দেশে, অস্ট্রেলিয়া দেশে, বেলজিয়াম দেশে নাকি ভিয়েতনাম দেশে? সঠিক উত্তরটি হবে বেলজিয়াম দেশে। আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? কিডনি রোগ, হার্টের রোগ নাকি জন্ডিস নাকি সুগার রোগ? সঠিক উত্তরটি হবে সুগার। সকালে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার হয়? সকালবেলা খালি পেটে এই উষ্ণ জলে লবণ মিশিয়ে পান করুন। এই পানীয় শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, পাশাপাশি ওজন কমায় এবং ইমিউনিটি বাড়িয়ে তোলে। কোলন পরিষ্কারের জন্য জলের মধ্যে এক চিমটে হিমালয়ান পিঙ্ক সল্ট মিশিয়ে খান। কোন সবজি খেলে মাথায় চুল পড়া কমে যায়? আলু, গাজর, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তরটি হবে গাজর। প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? টিউমার, ক্যান্সার, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। বর্তমানে কফি উৎপাদনে প্রথম স্থানে আছে কোন দেশ? ইতালি, ফ্রান্স, ব্রাজিল নাকি ভারতবর্ষ? সঠিক উত্তরটি হবে ব্রাজিল। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদন করা হয়? উত্তরপ্রদেশ, আসাম, ত্রিপুরা নাকি পশ্চিমবঙ্গ?
সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? আনারস, লেবু, বেদানা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে লেবু। পৃথিবী দিবস পালন করা হয় কত তারিখে? 22শে আগস্ট, 22শে এপ্রিল, 22শে মে নাকি 22শে জুন? সঠিক উত্তরটি হবে 22শে এপ্রিল। এবার বলুন তো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খায়? ভারত, নেপাল, চীন নাকি ব্রাজিল দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কফি খায়? জাপান, ফিনল্যান্ড, উরুগুয়ে নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশের মানুষেরা। আমাদের চোখ কত বছর বয়সের পর থেকে আর বাড়ে না? 8 বছর, 10 বছর, 13 বছর নাকি 20 বছর? সঠিক উত্তরটি হবে 13 বছর। পুরুষাঙ্গে কী লাগালে পুরুষাঙ্গ বৃদ্ধি পায়? আদার রস, কলগেট, গাজরের রস নাকি নিমের তেল? সঠিক উত্তরটি হবে কলগেট। ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। টাটা।